অনেক দিন কোনো রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকের ভাবলাম যে আপনাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করি। আজকের আপনাদেরকে বানিয়ে দেখাবো একটা অন্যরকম পদ্ধতিতে চুনো মাছের রেসিপি, যেটা আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। খুব ভালো লাগে খেতে এটা। আর এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই কড়াইতে আমি দিয়ে দিলাম 3টে একদম কুচিয়ে নেওয়া পেঁয়াজ, একটা দিয়ে দিলাম টমেটো একদম সরু সরু করে কেটেছি দেখতেই পাচ্ছেন, আর 7 থেকে 8টা কাঁচা লঙ্কা দিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি, যেমন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ, আর তার সাথে দিয়ে দিলাম সর্ষের তেল। সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি কিন্তু প্রত্যেকটা মশলা ওই 1 চামচ করে দিয়েছি, মানে জিরে ধনে গুঁড়ো 1 চামচ দিয়েছি, লবণটা স্বাদ অনুসারে, হলুদটাও কিন্তু 1 চামচ দিয়েছি, আর সর্ষের তেলটা কিন্তু 2 চামচ মতন দিয়েছি। সব কিছু দিয়ে আমি খুব ভালো করে দেখুন চটকে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু এইভাবে মেখে নিতে হবে। প্রথমে ভালোভাবে মেখে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে এক মুঠো পরিমাণ একদম ফ্রেশ ধনেপাতা। ধনেপাতাটাকে দেওয়ার পরেও খুব ভালো করে সব কিছুর সাথে মেখে নিতে হবে। এই রেসিপিটা যদি আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করেন তাহলে কিন্তু সত্যি আর কিছুই লাগে না। তো দেখতে পাচ্ছেন সব কিছু ভালো করে মেখে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম ধুয়ে রাখা চুনো মাছ। এবার চুনো মাছগুলোকে দেওয়ার পর ভালোভাবে সব কিছু আবারও মেখে নিতে হবে। এই মেখে নেওয়াটা কিন্তু খুব জরুরি, কারণ ভালোভাবে যদি মেখে না নেন তাহলে কিন্তু টেস্ট ভালো হবে না। তো তার জন্য অবশ্যই খুব ভালো করে সব কিছু একসাথে মেখে নিতে হবে একটু সময় নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি একটু এর মধ্যে জল দিয়ে দেব, মানে আমার হাতে তো মশলা লেগেই ছিল, সেটা আমি একটু ধুয়ে নিয়েছি। ওই 1 কাপের মতন এখানে আমি জল দিয়ে দিয়েছি। এবারে আমি গ্যাসটাকে অন করে দিয়েছি। এবারে আমি এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এটাকে ওই লো টু মিডিয়ামে আমি ঢাকা দিয়ে রাখবো 20 থেকে 25 মিনিট। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে এটা ঢেকে দিলাম। এবারে 20-25 মিনিট এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তারপরে ঢাকনাটা খুলতে হবে। ততক্ষণে আমি এখানে একটা কাগজ লেবু নিয়ে নিয়েছি, আর সেই লেবুটাকে আমি গ্রেটারে এইভাবে ভালোভাবে ঘষে নিয়েছি। ওপরের এই সবুজ যে অংশটা সেটাই কিন্তু আমার দরকার। তো এই যে দেখুন আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবারে ওই যে লেবুর যে সবুজ অংশটা যেটা আমার গ্রেটারে গ্রেট করে নিয়েছি সেটা এর মধ্যে আমি দিয়ে দেবো। তো এই যে দেখুন আমি দিয়ে দিলাম, এর মধ্যে 1 চামচ মতন হবে। তারপরে ভালো করে আবারও সব কিছু মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবারে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে দিতে হবে। তারপরে খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে নিতে হবে। যতক্ষণ না এটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে।
যখন দেখবেন একদম শুকনো শুকনো হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিতে হবে। তো আমার কিন্তু চুনো মাছের রেসিপি একদম রেডি, দেখতেই পাচ্ছেন। এটা যদি গরম গরম ভাতের সাথে খাওয়া যায় তাহলে আর সত্যি কিচ্ছু লাগে না, ভীষণ ভালো লাগে খেতে। তো রেসিপিটা আপনারাও বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই রেসিপি। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।